নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। News Prime এর সমস্ত দর্শককে জানাই শুভ গণেশ চতুর্থীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমরা রয়েছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠ অঞ্চলে, যেখানে ডমরু নিনাদ আয়োজিত এক স্কলারশিপ প্রদান অনুষ্ঠান কাম পরীক্ষা। জাতীয় স্বীকৃত, জাতীয় স্তরে স্বীকৃত একটি সংস্থা ডমরু নিনাদ, তারা দু হাজার সতেরো সালে ঠিক করে যে যেসব অপরিচিত প্রতিভা রাজ্যের কোনায় কোনায় পড়ে রয়েছে, প্রত্যন্ত অঞ্চলে পড়ে রয়েছে, তাদেরকে তুলে এনে তাদের সঠিক মূল্যায়ন করে তাদেরকে সঠিক মঞ্চ দেবে। এই ভাবনা থেকে দু হাজার সতেরো সালে ডমরু নিনাদ তার পথ চলা শুরু করে। এই পথ চলতে চলতে সাত বছর অতিক্রান্ত। আজ সেই শংসাপত্র বা মানপত্র যাই বলুন, সেই স্কলারশিপ প্রদান অনুষ্ঠান এবং সেই সঙ্গে এই স্কলারশিপ দেওয়ার জন্য যেটা দরকার সেই পরীক্ষা বিচার, সেটা প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল দুটোই চলছে। সঙ্গে পেয়ে গেছি এই ডমরু নিনাদ সাংস্কৃতিক সংস্থার যিনি সম্পাদক শ্রী অলোক দাশগুপ্তকে। কথা বলে নেবো তার সাথে, তার থেকেই জেনে নেবো বিভিন্ন খুঁটিনাটি। অলোকবাবু, প্রথমত News Prime এ আপনাকে স্বাগত।
নমস্কার।
ডমরু নিনাদ রাজ্যের প্রত্যন্ত অঞ্চলে কোনায় কোনায় পড়ে থাকা অপরিচিত যারা প্রতিভা, সেই তাদের মধ্যে যাদের সেই নৃত্য ক্ষমতা রয়েছে, যারা শিখেছে অথচ মঞ্চ পায়নি, বিশেষ করে ইন্ডিয়ান ক্লাসিক্যাল ডান্স এবং রাবীন্দ্র নৃত্য, তাদের জন্য একটা স্কলারশিপ প্রদান অনুষ্ঠান এবং পরীক্ষা, তাদের মূল্যায়ন। কতজনকে এখনো পর্যন্ত স্কলারশিপ দেওয়া হয়েছে?
প্রায় রাউন্ড অ্যাবাউট আড়াইশো জনের মতো লোককে আমরা স্কলারশিপের কাছাকাছি আনতে পেরেছি।
এই যারা স্কলারশিপ পায় এখান থেকে বা পেয়েছে, তারা আগামী দিনে কতটা তাদের জীবনে প্রতিষ্ঠিত হতে পেরেছে এই নাচকে পাথেয় করে?
এই নাচকে পাথেয় করে আমরা যেমন দূর দূরান্তে থেকে যারা আসছেন তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারছি। এই নাচকে কেন্দ্র করে যারা আরেকটা বিশেষ দিক সমাজের সমাজের যারা স্পেশাল চাইল্ড, তারাও এখানে এসে স্বীকৃতি নিয়ে গেছেন। এবার আমরা দেখতে পাচ্ছি আমাদের এই পরীক্ষাটা একটা প্র্যাকটিস ম্যাচের মতো হয়ে গেছে। এখানে এই পরীক্ষা দেওয়ার পরে, এই এখানে এক্সামিনেশন দেওয়ার পরে এখানে মিট করার পরে এখানকার প্যাটার্নকে গো থ্রু করার পরে তারা গিয়ে সর্বভারতীয় ক্ষেত্রে যে সমস্ত মিনিস্ট্রি অফ গভর্নমেন্টের যে সমস্ত স্কলারশিপগুলো আছে, যুগল শ্রীমল ইত্যাদি ইত্যাদিতে তারা অংশগ্রহণ করতে পারছেন এবং সাকসেসফুল হচ্ছেন। এটাই আমাদের কাছে বড় পাওয়া।
অলোকবাবু, যেমনটা আপনাদের প্রেসিডেন্ট সোমাদি জানাচ্ছিলেন যে রাজ্যের প্রত্যন্ত অঞ্চলে আপনারা ওয়ার্কশপ করেন, সবকিছু করেন, এখান থেকে আমার পরের প্রশ্ন যে রাজ্যের প্রত্যন্ত অঞ্চলে এমন অনেক জায়গা আছে যেখানে অনেক দিন দরিদ্র পরিবারও আছে যাদের হয়তো সেই সামর্থ্য নেই, সেখান থেকে এখানে এসে ডামরু নিনাদে তাদের ক্রাইটেরিয়া ফুলফিল করে এন্ট্রি নেবে। সেক্ষেত্রে তাদেরকে আপনাদের সাথে যুক্ত করার কি প্রচেষ্টা বা কি সহযোগিতা আপনারা করতে পারেন এবং এর জন্য আপনারা কি কি পদক্ষেপ করছেন?
আমরা রাজ্যের যে কোনায় কোনায় যে সমস্ত স্কুল আছে তাদেরকে খুঁজে বেড়াচ্ছি যারা ফার্স্ট জেনারেশন পড়াশোনা করছে। নাচ তো অনেক পরের ব্যাপার, ফার্স্ট জেনারেশন পড়াশোনা করছে, সেখানে তাদের মধ্যে ক্লাসিক্যাল যে ডান্স বা রবীন্দ্র নৃত্য পিওর, সেই সমস্ত যে শিক্ষা বা সেই সমস্ত যে তার সম্পর্কে যে থিওরিটিক্যাল বা প্র্যাকটিক্যাল নলেজ, সেটা সেই সমস্ত বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের কাছে পৌঁছে দেওয়া, যাতে তারা তার প্রতি আকৃষ্ট হয় এবং তার প্রতি আকৃষ্ট হয়ে যাবে তাদের থেকেও যাতে দু চারজন বেরিয়ে আসে, সেই শিল্পীকে সামনে নিয়ে আসাই হচ্ছে ডমরু নিনাদের কাজ।
কিন্তু অলোকবাবু, আজকের দিনে দাঁড়িয়ে স্কুল ছুট বাচ্চার সংখ্যাও কম নয় এবং এমনও দেখা যায় যে সে হয়তো স্কুলে পড়ার তার সামর্থ্য নেই, কিন্তু তার মধ্যে প্রতিভা আছে, সে নাচটা খুব সুন্দরভাবে করে। সেক্ষেত্রে তাদেরকে তুলে আনার জন্য কি প্রচেষ্টা ডামরু নিনাদ করছে?
ডমরু নিনাদ এর আগেও আমরা পেয়েছি ডমরু নিনাদ এই ধরনের যারা একেবারেই যাদের কাছে কোনো আর্থিক সামর্থ্য নেই, সেই সমস্ত শিল্পীকে মেম্বারশিপ দিয়ে তাদেরকে স্টেজ পারফরমেন্স দিয়ে আমরা ডমরু নিনাদ চেষ্টা করেছি তাকে সামনে আনার।
এই যে আপনি কথাটা বললেন, এটা তো একটা খুব সুন্দর উদ্যোগ, কিন্তু এটাকে যদি আপনারা ছড়াতে চান, মানে ডামরু নিনাদকে যদি আরো প্রসারিত করতে হয়, তাহলে কি আপনার মনে হয় না যে প্রত্যেকটা মানে রাজ্যের প্রত্যেকটা অঞ্চলে যদি ডামরু নিনাদ গিয়ে সেখানে তাদের আহ কয়েকদিনের একটা ওয়ার্কশপ মতো প্রচেষ্টা করে এবং সেখানে যারা যুক্ত হচ্ছে তাদের মধ্যে থেকে পঁচিশটা, মানে এখানে যে বিচারটা হচ্ছে সেই বিচারটা যদি সেখানে হয়, তাহলে সেখান থেকে ক্রিম যারা তাদেরকে তুলে এনে আপনারা এখানে প্রশিক্ষণ দিয়ে আগামী জীবনে তাকে আহ জীবনে নাচের ভিত্তিতে প্রতিষ্ঠিত করার একটা সুযোগ পাওয়া যাবে?
এটা আমরা ভাবছি, আমরা করেওছি দু একটা, কিন্তু আমরা আরো এগিয়ে যেতে চাই, আরো আমরা বড় হই। আমরা নিশ্চয়ই আপনার এই ভাবনার সঙ্গে আমরা সহমত, আমাদের এই ভাবনাটা আমাদের মনেও এসছে যে আমরা কিভাবে আরো ছড়িয়ে যেতে পারি।
আমি বলতে চাইছি, যদি যেরকম আপনারা ওয়ার্কশপ করছেন, সেই ওয়ার্কশপের ভিত্তিতে যদি সেখানেই আপনারা একটা বিচার পর্ব করেন প্রাথমিক, তাহলে সেখান থেকে যাদের সেই প্রতিভা স্ফুরণ দেখা যাবে, এলিজিবিলিটি দেখা যাবে, তাদেরকে যদি আপনারা এখানে আসার আহ্বান জানিয়ে বা এখানে তাদেরকে কোনোভাবে যুক্ত করে তাদের প্রশিক্ষণের মাধ্যমে যদি পরবর্তী জীবনে যারা প্রতিষ্ঠিত হতে পারে, তাহলে হয়তো একটা অন্য দিক খুলে যেতে পারে।
এখন আমরা যে সমস্ত জায়গায় করি সেগুলো বেসিক্যালি স্কুল। স্কুলের মধ্যে ব্যাপার আছে, স্কুলে তো ক্লাসের অফ টাইমে, ক্লাসের হাফ ছুটির পর বা কোনো কোনো সময় স্কুলের ছুটির দিনে করতে হয়। তো এই সমস্ত ব্যাপার একটা টাইম লিমিটেশনের ব্যাপার এসে যায়। তো সেক্ষেত্রে আমরা ভাবনা চিন্তা করছি যে কিভাবে আমরা আরো এগোতে পারি।
ডমরু নিনাদ রাজ্যের কোন কোন অঞ্চলে এখন এই ওয়ার্কশপগুলো করছে?
আমরা বিষ্ণুপুরে ওয়ার্কশপ করেছি, আমরা বাগসার্কাসে ওয়ার্কশপ করেছি, আমরা বর্ধমানে ওয়ার্কশপ করেছি।
বর্তমানে ডমরু নিনাদের ছাত্রী সংখ্যা বা ছাত্রছাত্রী সংখ্যা কত? এক। আর দ্বিতীয়ত হচ্ছে কতজন এখন আজকে এখানে পরীক্ষা দিচ্ছে?
এখানে আজকে দুশো জন মতো পরীক্ষা দিচ্ছে এবং এর থেকে দেখা যায় কতজন মতো স্কলারশিপ পায় এবং অ্যারাউন্ড থাউজেন্ড আমাদের ছাত্রছাত্রী সংখ্যা আমরা ঘুরে ফেলেছি। মানে যারা ডমরু নিনাদের সঙ্গে অ্যাটাচমেন্ট আছে অ্যারাউন্ড থাউজেন্ড আমরা কাজ করতে পেরেছি।
ডমরু নিনাদের আগামী লক্ষ্য কি?
ডমরু নিনাদের আগামী লক্ষ্য হচ্ছে, সব থেকে বড় লক্ষ্য যেটা ডমরু নিনাদের, অপসংস্কৃতির বিরুদ্ধে লড়াই এবং সেই সঙ্গে সংস্কৃতিকে প্রকৃতপক্ষে ভারতীয় ধ্রুপদী সংস্কৃতি এবং রবীন্দ্র নৃত্যকে এগিয়ে নিয়ে যাওয়া, তাকে প্রমোট প্রমোট করা, প্রিজার্ভ করা এবং সঙ্গে সঙ্গে অপসংস্কৃতির বিরুদ্ধে লড়াই।
আপনি যখন বললেন লড়াইয়ের কথা, তখন একটা প্রশ্ন না করেই আপনাকে পারছি না। বিগত কিছুদিন ধরে রাজ্য, দেশ, সারা পৃথিবী উত্তাল। আজকে সারা পৃথিবীর সাতাশটা দেশে প্রতিবাদ হচ্ছে এক নারকীয় বর্বর আহ ঘটনার পরিপ্রেক্ষিতে যেটা আরজি করে ঘটে গেছে। আপনার এখানে প্রচুর মহিলারা এখানে অ্যাটাচড। এই বর্বর নারকীয় ঘটনা, যার প্রতিবাদে আপামর মানুষ রাস্তায় নেমেছে, কি বলবেন?
আমরা আমাদের ক্ষুদ্র সামর্থ্য দিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম। আমরা আজকেও এখানে মোমবাতি প্রজ্বলন এবং আমরা প্রতিবাদ জানিয়েছি। আমরা আমাদের এই দেওয়ালে দেখতে পাবেন পোস্টার আছে, we want justice. আমরা চাই যে যারা নারকীয় অত্যাচার করেছে সেই নারকীয় অত্যাচারের বিচার আমরা চাই। সেই বিচারের সঙ্গে আমরাও গলা মিলিয়ে সহমত।
ডমরু নিনাদ যেটা আপনি বললেন যে ডামরু নিনাদের লক্ষ্য হচ্ছে আরও যাতে প্রতিভাকে আমরা আমাদের সাথে অ্যাটাচ করতে পারি এবং ওয়ার্কশপের যেখানে ওয়ার্কশপ করবো সেখানে সেই ভাবনাটা আছে, ওখানে যদি প্রাথমিক বিচার পর্বের মাধ্যমে যদি এখানে নিয়ে আসা যায়। ধরুন আমার যে প্রশ্নটা আপনাকে করতে যাচ্ছি যে ধরুন যারা অফলাইন, মানে সবাই তো এই শহরে বা রাজ্যে থাকে না, রাজ্যের বাইরেও অনেকে আছেন, তারা কিভাবে যুক্ত হতে পারেন আপনাদের সাথে যদি তারা চান যে ডামরু নিনাদের সংস্পর্শে এসে কোনো শংসাপত্র পেয়ে আগামী দিনে নাচের ক্ষেত্রে প্রতিষ্ঠিত হতে পারে, অথচ তিনি থাকেন না এই রাজ্যে, তারা কিভাবে যুক্ত হতে চান?
দেখুন, আমরা অনলাইন কাজ করেছি, এই রাজ্যের বাইরে যারা আছেন তাদের সঙ্গে আমরা যুক্ত হয়েছি, তালাশ বলে তালাশের মাধ্যমে আমরা তাদের সঙ্গে যুক্ত হয়েছি। কিন্তু যেটা দেখা যায় যে প্রাইস ডেতে, যেটা প্রাইস ডে হয় তালা তালাশের যেটা প্রাইস ডেতে, তাতে মানে যোগদানটা খুব কম। সেখানে আমাদের বাই পোস্ট সার্টিফিকেট পাঠাতে হয়, বাই পোস্ট মেমেন্টো পাঠাতে হয়, তো সেটা একটা মানে তার ব্যাপ্তিটা অনেক বেশি। আমরা এটা নিয়ে ভাবছি আমরা কি করে এটাকে আরো সহজভাবে নিয়ে আসতে পারবো।
যদি ধরুন আমার বক্তব্য হচ্ছে যদি কোনো চার পাঁচটা শহরকে আপনারা যদি নির্দিষ্ট করেন এবং সেই শহরে আগে থেকে বলে রাখার ভিত্তিতে যদি তিন দিন বা চার দিনের একটা ওয়ার্কশপ ভিত্তিক পরীক্ষার মতো ব্যবস্থা করেন, তবে সেখানকার যারা উৎসাহী তারা আসতে পারবেন।
হ্যাঁ, শহর ভিত্তিক করলে আমরা সেই শহরের মধ্যে লিমিটেড থাকবো। আমরা ভাবছি, এটা নিয়ে আমরা ভাবছি না তা নয়, এটা কিভাবে এই অনলাইন ব্যাপারটা আপনারাও যেটা পয়েন্ট আউট করছেন এটা আমাদের গভর্নিং বডির মধ্যেও এসছে, এটা আমরাও চেষ্টা করছি। বা আমরা ভবিষ্যৎ যেহেতু মাঝখানে এই যে মানে প্যান্ডামিক সিচুয়েশনটা চলে এলো, তারপরে এই যে একেবারে যেটা চলছে সেইটা একটু উতরাতে না পারলে, সেই ঘটনাটা একটু একটা জায়গায় না এলে আমরাও ঠিকভাবে ঠিক মাথাটা লাগাতে পারছি না, জায়গাটা হচ্ছে এইখানে।
অর্থাৎ যেমনটা অলোক দাশগুপ্ত জানাচ্ছেন যে আগামী লক্ষ্য হচ্ছে আরো বেশি সংখ্যক অপরিচিত প্রতিভা, সুপ্ত প্রতিভা যেগুলো রয়েছে রাজ্যের আনাচে কানাচে, তাদেরকে তুলে এনে প্রশিক্ষণের মাধ্যমে সঠিক মঞ্চ দেওয়া এবং তাদের সঠিক মূল্যায়ন করে শংসাপত্র প্রদান এবং সেই সঙ্গে তারা যাতে আগামী জীবনে এই নাচকে পাথেয় করে এগিয়ে যেতে পারে তার সর্বতোভাবে প্রচেষ্টা করার জন্য আশু লক্ষ্য ঠিক করেছে এই ডামরু নিনাদ। এবং সেই সঙ্গে তারা রাজ্যের বাইরের ব্যাপ্তির কথাও ভাবছে, যদিও সেই সঙ্গে তারা এটাও জানাচ্ছেন যে আজকে তারা এখানে শ্রদ্ধা জানিয়েছেন প্রয়াত সেই হতভাগ্য মহিলা চিকিৎসককে, এবং সেই সঙ্গে তারাও দাবি করছেন we want justice, অর্থাৎ সে নাচ হোক বা আঁকা, সব পথ গিয়ে মিলেছে সেই আরজি করে, যেখানে এখনো বিচার অন্ধকারে ঢাকা। সবাই চাইছে we want justice. দেখা যাক কবে সেটা পাওয়া যায়, আদৌ সঠিকভাবে খুব দ্রুত পাওয়া যায় কি না, চোখ থাকবে সেদিকে। তবে ডামরু নিনাদের এই ভাবনার জন্য ডামরু নিনাদকে নিউজ প্রাইমের তরফ থেকে স্যালুট। ভিডিও জার্নালিস্ট নিরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, দক্ষিণেশ্বর।